তথ্য আদান প্রদানে ব্লকচেইন টেকনোলজি আমাদের দেশে কতটা নিরাপদ?
আমরা জানি বিটকয়েন দিয়ে শুরু হলো, তারপরে ক্রিপ্টোকারেন্সি আসলো, ব্লকচেইন টেকনোলজি নিয়ে এখন যথেষ্ট উৎসাহ। যেমন আমরা লক্ষ্য করি, যখন আমরা যে কোনো বোর্ডে বসি, একজন প্রার্থীর হয়তো তার সার্টিফিকেটটাও জাল, আমরা নিশ্চিতভাবে জানি না। তো ব্লকচেইন টেকনোলজি যদি আমরা ব্যবহার করি, আমরা মুহূর্তের মধ্যে জানতে পারবো এই সার্টিফিকেটটা প্রকৃতপক্ষেই কোনো একটা বিশেষ বিশ্ববিদ্যালয় দিয়েছে কিনা। এই ধরনের আমাদের যত রকম দলিল পত্রাদি আছে, তার যদি আমরা সত্যায়ন করতে চাই, আমরা যদি জানতে চাই এই দলিলটা সঠিক কিনা, ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করে আমরা খুব সহজেই করতে পারবো।